জি, আমরা বিএসটিআই থেকে মোবাইল কোর্টে এসেছি। আপনাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে মোড়কজাতকৃত বা উৎপাদনকৃত, এগুলো আমরা একটু চেক করবো। হ্যাঁ জি ম্যাডাম, এখানে কোনো ওজনের ঘোষণা নেই। হুম
আপনারা কি মিষ্টির জন্য লাইসেন্স নিয়েছেন?
জি ম্যাম, এটা আমাদের কুমিল্লা।
আমরা কিন্তু 6 রকমের মিষ্টির জন্য লাইসেন্স দিয়ে থাকি।
জি ম্যাম, আমাদের আমাদের কুমিল্লা থেকে এগুলো ইয়ে করা আছে। ওনাদের কাছে দিচ্ছে এবং আমার কাছে দিচ্ছে।
আপনারা প্রত্যেকটা মানে আউটলেটে একটা লাইসেন্স ফটোকপি করে রেখে দিবেন,
সেট সহ। হ্যাঁ,
ঠিক আছে? মানে যতগুলো পণ্যের লাইসেন্স নিয়েছেন সবগুলো একটা কপি যাতে আপনাদের কাছে থাকে।
ঠিক আছে। Okay ma'am.
26শে জুনে সবকিছু শেষ, ঠিক আছে?
জি ম্যাম।
করে নিতে হবে আবার। হ্যাঁ,
তাহলে মোটামুটি ধরে নেওয়া যায়,
ওকে ম্যাম।
ওই যে 3 মাস পূর্বে, মেয়াদ শেষে 3 মাস পূর্বে আবেদন করতে হয়, ওটা যেন করে,
ঠিক আছে। হুম
ওকে করেন।
ওটা কোম্পানিকে বলে রাখি যে তোমরা এসে দেখে গেলাম আছে, ওনাদেরকে ধন্যবাদ জানায়েন যে পেয়েছে জন্য ধন্যবাদ।
ঠিক আছে। হুম হুম
কিন্তু কি করতে হবে, ওই 3 মাস পূর্বে লাইসেন্সের মেয়াদ শেষের 3 মাস পূর্বে আবার করে নতুন করে আবেদন করবে।
3 মাস পূর্বে লাইসেন্স করা। জি ম্যাম।
ঠিক আছে।
Thank you.
আমরা বিএসটিআই থেকে মোবাইল কোর্টে এসেছি। তো আপনাদের এখানে যে মোড়কজাতকৃত পণ্যগুলো আছে আমরা একটু দেখব।
লাইসেন্স নেওয়া নাই, এটা কি আপনাদের নিজেদের প্রোডাক্ট?
এটা দোকানের মালিক উনি কালেক্ট করে এগুলো আমরা
কোথায় থেকে কালেক্ট করতেছেন? আর প্যাকেজিং কি আপনারা করেন?
হ্যাঁ, প্যাকেজিং আমাদের এখানে।
আচ্ছা, মধু কিন্তু বিএসটিআই এর বাধ্যতামূলক পণ্য, আপনারা কি এ ব্যাপারে অবগত আছেন?
হ্যাঁ, এটা যতটুকু জানি এটা বৃষ্টি ইয়ে করতে হয়, এর জন্য ওই মহাজন আছে না, দোকানের মহাজন, উনি যে অ্যাপ্লিকেশন ইয়ে প্রসেস চলতেছে এটা।
হ্যাঁ, আপনাদের কি অ্যাপ্লিকেশন করা হয়েছে?
না না, প্রসেস দোকানের মানে ইয়ে লাইসেন্স দিছে, দোকানের লাইসেন্স, ট্রেড লাইসেন্স আর কি কি লাগে সবগুলোই
না না, যদি আপনারা অ্যাপ্লিকেশন করে থাকেন তাইলে আপনাদের কাছে তো ডকুমেন্ট থাকার কথা আছে কি? ওরকম করে করার কথা, এখনো করতেছেন না।
অ্যাপ্লিকেশন করার কথা, যে করার কথা। হুম।
আপনাদের আউটলেট আর কয়টা আছে?
ম্যাডাম এখানে ঘি আছে।
শান্তিনগর একটা আছে ম্যাম, ওই টুইন টাওয়ার এখানে।
শান্তিনগরে, টুইন টাওয়ারের ওখানে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের আবেদন
ঠিক আছে, তাহলে এই করতে হবে, আবেদন করে ফেলতে হবে।
হ্যাঁ ম্যাম, অবশ্যই
হ্যাঁ,
করে ফেলতে হবে। হ্যাঁ।
ইনশাল্লাহ।
দ্রুত।